আসসালামু আলাইকুম, Digital Electronics এর রেগুলার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা কম্বিনেশনাল লজিক সার্কিট নিয়ে আলোচনা শুরু করব। তো কম্বিনেশনাল লজিক সার্কিট বলতে কি বোঝায়? যে সকল লজিক সার্কিটের আউটপুট যে সকল লজিক সার্কিটের আউটপুট ইহার ইনপুটের তাৎক্ষণিক মানের উপর নির্ভরশীল, তাদেরকে কম্বিনেশনাল লজিক সার্কিট বলা হয়। ও যে সকল সার্কিট যে সকল সার্কিট যাদের আউটপুটের মান কি করে ইনপুটের তাৎক্ষণিক মান, ইনপুটের যে ইনপুটের যে বর্তমান মান সেটার উপর নির্ভর করে। অতীতে ইনপুটে কি ছিল না ছিল সেটা তার দেখার বিষয় না, বর্তমান ইনপুটে যেটা আছে তার উপর নির্ভর করে আউটপুট দেয়, সেই সকল সার্কিটকে বলা হয় কম্বিনেশনাল লজিক সার্কিট। তো কম্বিনেশনাল লজিক সার্কিট অনেকগুলো আছে, যেমন adder, adder, subtractor, multiplexer, demultiplexer, আরও আছে আমাদের ইকোডার, ডিকোডার, ঠিক আছে। তো আমরা প্রথমে অ্যাডার দিয়ে শুরু করব। আমরা প্রথমে অ্যাডার আসলে কি? অ্যাডার হচ্ছে কি, যে লজিক সার্কিটের মাধ্যমে যে লজিক সার্কিটের মাধ্যমে দুই বা ততোধিক বাইনারি সংখ্যা কি করা যায়, যোগ করা যায়, তাকেই বলা হয় যোগ করা যায়, তাকে অ্যাডার বলে, ঠিক আছে। তা কি যে লজিক সার্কিটের সাথে কি করা যায়, বাইনারি সংখ্যা কি করে যোগ করে, বাইনারি সংখ্যাগুলো কি করা হয়, যোগ করা হয়। তো অ্যাডারকে মূলত দুই ভাগে ভাগ করা, এটা হচ্ছে Half Adder, একটা হচ্ছে ফুল অ্যাডার। তো আমরা প্রথমে আমরা প্রথমে আমাদের Half Adder নিয়ে আজকে আলোচনা শুরু করব। তো Half Adder কি? অ্যাডার মানে হচ্ছে যোগ করতে পারে যে সকল লজিক সার্কিট তাদেরকে অ্যাডার বলছি। আর Half Adder যে সকল অ্যাডার সিঙ্গেল বিটের দুইটি সংখ্যাকে যোগ করতে পারে, এক বিটে কয়টা সংখ্যা করে যোগ করতে পারে, দুইটাকে যোগ করতে পারে, তাদেরকে বলা হয় Half Adder. কি করতে পারে? দুটি সংখ্যা, দুটি সংখ্যাকে, অবশ্যই সংখ্যাগুলো কি হবে, এক বিটের সংখ্যা, ঠিক আছে। দুটি সংখ্যাকে কি করতে পারে, যোগ করতে পারে, তাই না? তো এর আগে কিন্তু আমরা বাইনারি যোগ করছি। তাহলে যদি আমরা হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা একটা ব্লক ডায়াগ্রাম অঙ্কন করি, তো হাফ অ্যাডারে আমরা কি করব, দুইটা ইনপুট দিব, একটা নাম ধরলাম আমার এ, একটা নাম ধরলাম আমরা কি বি। তাহলে আমরা যদি এর আগে বাইনারি যোগ করছিলাম না, সে যোগ থেকে কি একটা যোগফল পাইছিলাম, যেটার নাম দিয়েছিলাম আমরা কি সাম। আর একটা যে অতিরিক্ত পাইছিলাম যে সেটার নাম আমরা কি দিছিলাম, ক্যারি। আশা করি বাইনারি যোগের কথা আমাদের সবার মনে আছে। তাহলে হাফ অ্যাডারে আমরা কি দিলাম, এটা একটা ইনপুট, এটা একটা ইনপুট, এর ফলে আমরা একটা সাম পাইলাম, একটা ক্যারি পাইলাম। এটাকেই বলা হয় হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, ঠিক আছে। তো এখন আমরা একটা হাফ অ্যাডারের ট্রুথ টেবিল দেখি, ঠিক আছে।
Half adder truth table. তো হাফ অ্যাডারের বাইনারি বিট কয়টা? দুইটা, তাই না? তাহলে দুইটা যদি হয় আমাদের, দুইটা যদি বাইনারি বিট হয় তাহলে ঘর কয়টা হইতে পারে? টু পাওয়ার টু, তাহলে আমার ঘর সংখ্যা কয়টা হবে? চারটা, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাদের একটা বাইনারি বিট ছিল এ, একটা ছিল কি আমাদের বি, ইনপুট একটা কি ছিল বি, একটা ছিল এ, আর দুইটা জিনিস পাইছিলাম আমরা, কি কি পাইলাম? ক্যারি, আর একটা কি পাইলাম? সাম। আচ্ছা, আর এ বি কে আমরা দুইটা যেহেতু ইনপুট আমাদের চার ভাবে সাজাইতে পারি, তাই তো? আচ্ছা, তাহলে বি এর মান কত হবে? জিরো ওয়ান জিরো ওয়ান, আর এ এর মান কত হবে? Zero zero one one. তাহলে অ্যাডারের কাজ কি? এ আর বি কে যোগ করা। অ্যাডারের কাজ হচ্ছে কি এ আর বি কে কি করা? যোগ করা, তাই না? তো প্রথম ক্ষেত্রে এ এর মান জিরো, বি এর মান জিরো, তাহলে জিরো আর জিরো যোগ করলে আমরা কি পাই? জিরো। তাহলে এই যে যেটা পাইলাম এটা পাইলাম কি? সাম। এখানে অতিরিক্ত কোনো সংখ্যা পাই নাই, মানে সেটাও জিরো, ক্যারিটাও কি জিরো। তার মানে আমাদের সামও জিরো ক্যারিও জিরো, তাই না? আচ্ছা, প্রথমে তারপরটা কি? এ জিরো বি ওয়ান, আমাদের এ হচ্ছে জিরো বি হচ্ছে কি ওয়ান, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কি হয় আমাদের? ওয়ান হয়। তাহলে এই যে যেটা পাইলাম এটা কি বলা হয়? সাম। তাহলে এটা তো সিঙ্গেল বিট, এটাও সিঙ্গেল বিট, এখানে কি অতিরিক্ত কোনো কিছু পাই নাই, মানে কত আছে? জিরো। অতিরিক্ত যেটা সেটাকে আমরা আবার কি বলি? ক্যারি বলি। তাহলে সাম হচ্ছে ওয়ান আর ক্যারি কত? জিরো। আচ্ছা, পরেরটা কত আছে? ওয়ান জিরো, তাহলে এটা হচ্ছে ওয়ান আর জিরো, তাহলে আমাদের ওয়ান আর জিরো যোগ করলে কত হয়? আবার ওয়ান হয়। তাহলে ওয়ানটাকে আমরা কি বলবো? সাম। এগুলা সিঙ্গেল বিট, তাই না? এখানে কি অতিরিক্ত কোনো কিছু আসছে না, তার মানে জিরো আছে, জিরোটাকে কি বলা হয় আমাদের? ক্যারি। তাহলে সাম ওয়ান, ক্যারি কত আমাদের? জিরো। আচ্ছা, পরে কি আছে? পরেরটাতে আছে ওয়ান যোগ ওয়ান, তাই না? এই যে এখানে লিখি আমরা ওয়ান যোগ ওয়ান, ঠিক আছে? তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হয় আমরা জানি, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়। তাহলে এই যে প্রথমটাকে আমরা কি নাম দিই? এটার সাম। তাহলে অতিরিক্ত বিট কত আসছে এখানে? ওয়ান। তাহলে এটাকে কি বলবো আমরা? ক্যারি। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে সাম কত আসবে? জিরো, ক্যারি আসবে ওয়ান। বাইনারি যোগগুলো কিন্তু আমাদের সবার মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে আমরা এই টেবিল পাইলাম, তাই না? এটা হচ্ছে কি হাফ অ্যাডারে একটা ট্রুথ টেবিল। এখন যদি এটাকে আমরা ফাংশন দিয়ে প্রকাশ করতে চাই, ফাংশন কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে সাম, ফাংশন কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে সাম। সাম কত কত পাই আমরা? সাম আমরা এই ঘরে পাই, তাই না? এই ঘরে পাই। এই ঘরের মান কত? এই ঘরের মান কত? এ, এর মান জিরো, মানে কি এবার। বি এর মান কত? ওয়ান, তাহলে এবার বি।
আর এই ঘরের মান কত? এ এর মান কত? ওয়ান, আর বি এর মান কত? জিরো। তাহলে এই ঘরের মান কত? A B bar. তাহলে আমরা সাম কত পাইলাম? যে ঘরগুলোতে ওয়ান থাকে সেগুলো থেকে আমরা আউটপুট নিতে হয়, সেগুলো তো আমরা আগে থেকে জানি, তাই না? তাহলে আমরা সাম পাইলাম কত? A bar B plus A B bar, তাই না? একইভাবে আমরা আমাদের যে ক্যারি, ক্যারি কোন ক্যারির ঘরে কোথায় ওয়ান আছে? এই যে ক্যারির ঘর এটা, তাই না? ক্যারি ঘরে শুধুমাত্র ওয়ান কোথায় আছে? এই যে ওয়ান, এই যে ওয়ান, তাই না? তাহলে এই ঘরের মান কত দেখেন তো, এই ঘরে এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, তাহলে এই ঘরের মান কি? A B. তাহলে ক্যারি হবে আমাদের কি? এ বি, তাই না? তাহলে সামটাকে যদি আমরা সাম অফ মিন টার্মে প্রকাশ করতে চাই তাহলে আমাদের কি দাঁড়ায়? আমাদের সাম ইকুয়াল যেটা দাঁড়ায় সামিশন, এটার মান কত? ওয়ান জিরো, এটার মান কত? ওয়ান হয় না ডেসিমেলে? ওয়ান কমা এটার মান কত? ওয়ান জিরো ওয়ান, তাহলে কত হয় ডেসিমেলে? টু হয় না? তাহলে টু। একইভাবে ক্যারি কত হয় আমাদের? ক্যারি হয় কত? এটা ওয়ান, এটা ওয়ান, তাহলে এর উপর তো টু থাকে, তাই না? দুই আর একে তিন। আমাদের এই জিনিসটা মুখস্থ রাখতে হবে, এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে একটা হাফ অ্যাডারের সাম মান হচ্ছে ওয়ান টু, হাফ অ্যাডারের সাম কি ওয়ান টু, হাফ অ্যাডারে ইনপুট করে দুইটা এবি, তাহলে আপনাকে এবি ব্যবহার করে এটা বানাইতে হবে, আবার এবি ব্যবহার করে এটা বাইর করতে হবে, আবার এবি ব্যবহার করে এটা বানাইতে হবে। তাহলে আমরা যদি এইটুকু মুখস্থ রাখি তাহলে কিন্তু মোটামুটি আমাদের হাফ অ্যাডার শেষ। তাহলে হাফ অ্যাডারের সাম হচ্ছে ওয়ান টু আর ক্যারি কত আমাদের থ্রি, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যেটা করব লজিক সার্কিট ব্যবহার করে হাফ অ্যাডার ডিজাইন করব। এখন যেটা করব কি, লজিক সার্কিট ব্যবহার করে আমাদের হাফ অ্যাডার ডিজাইন করব, ঠিক আছে? তো হাফ অ্যাডারে আমরা কি পাই? সাম পাই। সাম সমান সমান কি শিখলাম একটু আগে? Summation of one two. তাহলে ওয়ান মানে কত? এই যে এ বার বি, আর টু মানে কত? A B bar. R carry আমরা কত পাইলাম? থ্রি পাইলাম, তাই না? থ্রি মানে কত? থ্রি মানে হচ্ছে আমাদের এই যে এ বি। আচ্ছা, এটা ইকুয়াল কি লেখা যায়? যে এক্স অর বি, এই কথা মনে আছে? এক্স অর গেটের কথা আপনাদের কি এক্স অর গেটের কথা মনে আছে? এক্স অর গেটে কি ছিল? যদি ইনপুট এ বি ছিল তাহলে আউটপুট কি ছিল? A bar B plus A B bar, এরকম কিছু একটা ছিল না? তাহলে আমরা ডিজাইন কিভাবে করতে পারি?
এই যে এখানে আমরা একটা কি ব্যবহার করলাম, এই যে এটা হচ্ছে আমাদের একটা এক্স অর গেট, তাই না? আচ্ছা, এখানে যদি ইনপুট এ দিই আর বি দিই তাহলে আউটপুটে আমরা কি পাই? A bar B plus A B bar. তাহলে এটার নাম কি আমাদের? সাম। আর ক্যারি কি ছিল আমাদের? এ ইন্টু বি, তাহলে এই যে এ বি, তাহলে এ বির গুণফল আমরা কোন গেটের মাধ্যমে পাই? এই যে এন্ড গেটের মাধ্যমে পাই, ঠিক আছে? এই যে হয়ে গেল এ বি, এটা হচ্ছে আমাদের কি? ক্যারি, ঠিক আছে? তাহলে হাফ অ্যাডারে যে একটা সার্কিট ডিজাইন করতে বলে এভাবে ডিজাইন করে দিতে পারবেন না? আচ্ছা, পরে আমরা আবার আরেকটা প্রশ্নে যাই। এবার বলছে হাফ অ্যাডারের সার্কিট ডিজাইন করতে হবে, তবে শুধুমাত্র বেসিক লজিক গেট ব্যবহার করে। এখন আমাদের প্রশ্ন কি, যে বেসিক লজিক গেট দ্বারা Half Adder design, ঠিক আছে? তাহলে আমাদের হাফ অ্যাডারে আমরা দুইটা ফলাফল পাইছি, একটা হচ্ছে সাম, সাম কত ছিল ওয়ান এবং টু, আর ক্যারি কত ছিল আমাদের থ্রি এ বি। আচ্ছা, তা কি বলছে? বেসিক গেট দ্বারা Half Adder design. তাহলে বেসিক গেট বলতে কোনগুলো গেট বোঝায়? বেসিক গেট বলতে বোঝায় আমাদের এন্ড গেট, অর গেট are not gate, এই তিনটাকে কিন্তু আমরা বেসিক গেট নামকরণ করছিলাম, তাই না? আচ্ছা, তাহলে আমাদের প্রথম একটা এ ইনপুট আছে, তার সাথে যদি এ বার লাগে আমরা একটা কি ব্যবহার করব? Not gate ব্যবহার করব, ঠিক আছে? আবার আরেকটা আমাদের কি আছে? বি আছে, তার উপরে আমরা একটা কি দিব? Not gate দিলে আমরা পাই যাবে কি? বি বার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা কি ছিল আমাদের প্রথমটা? এ বার বি, এই যে এটা হচ্ছে এ বার, তাই না? এটা হচ্ছে কি আমাদের বি, তাদের মাঝখানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন, তার জন্য আমাদের ব্যবহার করতে হবে কি গেট? AND gate. তারপরটা কি আছে? এ বি বার, তাহলে এই যে এটা একটা এ, এই যে এটা একটা বি বার, মাঝখানে এ বার এ আর বি বারের মাঝখানে কি আছে? গুণ চিহ্ন, তাহলে ব্যবহার করতে হলো এন্ড গেট। দেখেন তো এইটা ফলাফল আর এই ফলাফলের মাঝখানে আবার কি আছে? যোগ চিহ্ন আছে না? তাহলে এই দুইটার এখানে আমরা কি পাইছি? এ বার বি, এখানে আমরা কি পাইছি? এ বি বার। তাহলে এই দুইটার মাঝখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দ্বারা আমরা কি গেট ব্যবহার করি? OR gate.
এই তো, তাহলে এখানে আমরা কি পাইলাম? এ বার বি যোগ এ বি বার, এটার নাম আমরা কি দিছি? সাম। আরেকটা আমার বাকি আছে ক্যারি। ক্যারি কি? এ ইন্টু বি, এই যেখানে এ, এই যে বি, তাহলে এখান থেকে আমরা কি পাইলাম? এ বি। তাহলে এই এ বির নাম আমরা কি বলছি? ক্যারি। ঠিক আছে, এই তো আমরা কিন্তু বেসিক গেট দ্বারা আমাদের Half Adder design করে ফেলছি। ঠিক আছে, আচ্ছা এখন আমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে NAND গেট দ্বারা Half Adder design. পরে যে আমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে সেটা কি? NAND গেট দ্বারা Half Adder design. তাহলে এখন আমরা হাফ অ্যাডারটা ডিজাইন করব, কিন্তু সেখানে শুধুমাত্র কোন গেট ব্যবহার করা যাবে? NAND গেট ব্যবহার করা যাবে, তাই না? আচ্ছা, তাহলে হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা সাম কত পাইছিলাম আমাদের তো মনে আছে, এ বার বি একটা এ বি বার। তাহলে NAND গেট দ্বারা ডিজাইন করার সময় আমাদের কিছু ফর্মুলা পড়ছিলাম, সেগুলো মনে রাখা আমাদের উচিত। যে সব সবকে যদি আমরা NAND গেট দ্বারা ডিজাইন করতে চাই, সবকে দ্বারা যদি NAND গেট দ্বারা ডিজাইন করতে চাই, তাহলে এই সবের উপরে দিতে হবে কয়টা বার? দুইটা বার। আর যদি আমরা একটা পশকে NAND গেট দ্বারা ডিজাইন করতে চাই, তাহলে পশের উপরে দিতে হবে কয়টা বার? চারটা বার। একইভাবে একটা সবকে যদি আমরা নর গেট দ্বারা ডিজাইন করতে চাই, তাহলে সবের উপরে দিতে হবে কয়টা বার? এক, দুই, তিন, চার। কিন্তু এটাকে যদি আমরা আবার পশ দ্বারা ডিজাইন করতে চাই, তাহলে করে বার দিতে হবে কয়টা? দুইটা। এই যে টেকনিকগুলো কিন্তু এগুলো আমরা শিখছিলাম, তাই না? আচ্ছা, তাহলে এটা কি? এটা সপ আছে না, অথবা সাম অফ মিন টার্ম আছে না? তাহলে এর উপরে কয়টা বার দিতে হবে? দুইটা বার, তাই না? আরেকটা জিনিস, আমাদের NAND গেট কি ছিল? আমাদের যদি একটা এভাবে NAND গেট থাকে, NAND গেট থাকে এইভাবে একটা NAND গেটের চিত্র এটা, তাই না? এ বি। তাহলে আমরা আউটপুট কি পাচ্ছিলাম? এ বির উপরে বার। তার মানে NAND গেটে গুণ থাকবে, তাই NAND গেটে যোগ জাতীয় আমরা কোনো কিছু রাখবো না, তাই না? এই সেই ইকুয়েশনগুলো সহজ করার জন্য মূলত আমরা এই দুইটা বার দিব, ঠিক আছে? তো এই একটা বার দিলাম, দুইটা বার দিলাম, তাহলে আমাদের এখানে একটা যোগ আছে, তাই না? এই যোগটাকে আমরা সরাইতে হবে। তাই এখানে যে আমরা বার ভাঙিয়ে De Morgan law, breaking the bar, এই যে বারটা ভাঙিয়ে দিলাম, তা চেঞ্জিং the operator, ঠিক আছে, আরেকটা বার তো আছে, আমরা একটা বার ভাঙছি। তাহলে এখন কি এখানে কোনো যোগ চিহ্ন আছে? যোগ চিহ্ন নাই, তাই না? একইভাবে আমাদের ক্যারি, ক্যারিতে কি ছিল আমাদের? এবি ছিল, এর উপরে আমাদের দুইটা বার দিতে হবে। এখন কথা হচ্ছে এবির মাঝে আমাদের গুণ চিহ্ন আছে, তাই না? তাহলে এখানে বার ভাঙার কোনো প্রয়োজন নেই, কারণ বার ভাঙলে আবার যোগ হয়ে যাবে। কিন্তু আমরা জানি NAND গেটে সবসময় কি লাগবে, সবগুলো গুণ লাগবে। তাহলে এটা এইভাবে থাকলো। এখন এটা আমরা NAND gate দ্বারা ডিজাইন করি, তাই না? আচ্ছা, তাহলে আমাদের প্রথমে একটা ইনপুট আছে এ, আমাদের এ বার লাগবে। এখন বার বানানোর জন্য আমরা কি গেট ব্যবহার করব? আমরা জানি একটা যদি আমরা NAND গেটে এভাবে একটা কমন ইনপুট দিতাম আর যদি আউটপুট নিতাম, তাহলে NAND gate এখানে যদি এ দিতাম, আউটপুটে কি পাইতাম আমরা? এ বার পাইতাম। আমরা কিন্তু এর আগে বেসিক গেটে দেখছি ইউনিভার্সাল গেটগুলো কিভাবে বেসিক গেট হিসেবে কাজ করে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি, তাই না? তাহলে এটা কিন্তু আসলে একটা NAND gate, কিন্তু কাজ করতেছে কিসের মতো? এটা এ দিলে এবার পাইলাম, তাহলে এটা একটা নট গেটের মতো কাজ করতেছে, তাই না? তাহলে আমাদের যদি এবার দরকার, তাহলে এখানে আমার একটা not get দরকার, কিন্তু আমাদের প্রশ্নে কি বলে দিছে? সব লজিক গেট NAND gate হবে, কোনো বেসিক গেট ব্যবহার করা যাবে না। তাহলে আমরা NAND gate ব্যবহার করে একটা not get বানাইলাম, ঠিক আছে? একইভাবে আমাদের আরেকটা ইনপুট কি ছিল? বি, আর বি বারের জন্য আমরা একটা not get বানাবো, সেটা অবশ্যই আমাদের NAND gate use করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে এটা কি ছিল দেখেন তো, এবার বি, এই যে এবার বি, এর গুণ আছে, তাই না? এই যে গুণ, তারপরে যে একটা NAND gate দিই, তাহলে আমরা এখানে কি পাবো? এবার বি এর উপরে একটা বার পাইলাম, তাই না? তাহলে আমরা কিন্তু এই যে এইটুকু টার্ম পেয়ে গেছি, এইটুকু টার্ম পেয়ে গেছি। তারপর আবার কি আছে? এ বি বার, এই যে এখান থেকে এ, এখান থেকে বি বার, তাই না? আচ্ছা, তাহলে এখানে যে আমরা গুণ দেই, তাহলে এখানে কি পাইলাম আমরা? এ বি বার, আর যদি একটা NAND gate, তাহলে গুণফলের উপর একটা বার আসে, তাই না? আচ্ছা, এখন খেয়াল করে দেখেন তো এই দুইটা টার্মের মাঝখানে কি চিহ্ন আছে? গুণ আছে না? তাহলে এখন আমরা আবার আরেকটা NAND gate ব্যবহার করব। তা NAND gate যদি ব্যবহার করি তাহলে কি এই দুটো গুণ হবে? এবার বি এর উপরে বার ইন্টু এ বি বার উপরে বার, আর এটা যে একটা NAND gate, তাই না? তাহলে পুরো গুণফলের উপর আরেকটা কি হবে? বার হবে। এই তো দেখেন তো এটা পুরোটা একটা সামের মতো না? তাহলে এই যে আমরা কিন্তু সাম পাই গেছি। এই যে আমরা সাম পাইলাম, এখানে কি আমরা NAND gate ছাড়া কোনো কোনো গেট ব্যবহার করছি? করি নাই। এটা কিন্তু আমাদের ডিজাইন করতে বলছিল। আর ক্যারি কি ছিল? এ বি, এই যে এ বি, তার উপরে যদি আমরা NAND gate ব্যবহার করি তাহলে এখানে আমরা কি পাবো? এই গুণফলের উপরে বার, তাই না? একইভাবে যদি আমরা এখানে আরেকটা NAND gate ব্যবহার করি তাহলে কি হবে? এটার উপরে আরেকটা বার হবে না? এই যে আমরা এখানে সিক্স ইনপুটে যেটা দিব আউটপুটে তার উপরে একটা বার পাবো, তাই না? ইনপুটে যদি এ বি বার হয় আউটপুটে কি হবে? A B double বার। তাহলে এটা একটা কি হিসাবে কাজ করতেছে আমাদের? ক্যারি। এই যে আমরা কিন্তু শুধুমাত্র NAND গেটটা ব্যবহার করে একটা হাফ অ্যাডারের লজিক সার্কিট ডিজাইন করে ফেলছি, ঠিক আছে? আমাদের আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো নর গেট ব্যবহার করে লজিক সার্কিট ডিজাইন। এবার আমাদের কি আসছে প্রশ্ন, যে নর গেট ব্যবহার করে Half Adder design, তাই না? তাহলে নন গেটে আমরা কি পাইছিলাম? Sum equal summation of one two, কিন্তু আমাদের যে ভেরিয়েবল কয়টা ছিল? দুইটা, তাই না? এবি। তো দুইটা ভেরিয়েবল দিয়ে আমরা কতগুলো মান পাইতে পারি? জিরো পাইতে পারি, ওয়ান পাইতে পারি, টু পাইতে পারি, থ্রি পাইতে পারি। তাহলে খেয়াল করে দেখেন তো এখানে ওয়ান আর টু কোথায় আছে? ওয়ান আর টু আছে সব ফর্মে, তাই না? তাহলে বাকি জিরো আর থ্রি কই কোন ফর্মে চলে গেছে এগুলা? পশ ফর্মে। তাহলে এটাকে যদি আপনি পশ ফর্মে নিতে চান তাহলে আগে কি দিয়ে পাই দিতে হবে। তাহলে পশ ফর্মের মান কত আছে? জিরো আর থ্রি। পশ ফর্মে কেন নিলাম? কারণ পশ ফর্মে নিলে আমাদের নর গেট দ্বারা ডিজাইন করতে সুবিধা হয়, এই জন্য আমরা কি করলাম, পশ ফর্মে নিলাম। সব ফর্ম থেকে নর গেট দ্বারা ডিজাইন করতে হয় যায়, কিন্তু সেটা একটু কঠিন হয়ে যায় বা একটু বড় হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে এ বার মানে কত? এ বার, আর আমরা এটা P O S form, product of max term, product of max term. আরেকবার এটার নাম আমরা বাংলা করে পরে যেটা বলছিলাম যে যোগের গুণ, যোগফলগুলোর গুণ। তাহলে এখানে এই জিরোর জন্য কি থাকবে? এ প্লাস বি ইন্টু থ্রির জন্য কি থাকবে? A bar plus B bar. থ্রির জন্য এ প্লাস এ বার কেন? কারণ আমরা জানি যে প্রোডাক্ট অফ ম্যাক্স টার্ম কি? প্রোডাক্ট অফ ম্যাক্স টার্মে যদি বার ছাড়া থাকে তাহলে সে জিরো, আর যদি বার থাকে তাহলে সে কি ওয়ান, আর টার্মগুলোর মাঝখানে কি থাকে? যোগ থাকে, তাই না? তাহলে আমরা যদি সামেশনটাকে লিখি Summation equal A plus B dot A bar plus B bar. একইভাবে আমরা ক্যারিটাকে এখানে লিখতে পারি। আমাদের ক্যারি কি হয়? ক্যারি ছিল কি সাম ফ্রমে থ্রি, তাহলে পস ফর্মে কত যাবে? বাকিগুলো থাকবে জিরো ওয়ান টু। এটাকে যদি আমরা এবিসি দিয়ে লিখি তাহলে জিরোর জন্য কি হবে? এ প্লাস বি বার, আর ওয়ানের জন্য এ প্লাস বি বার, কারণ এই যে বি অ্যাক্টিভ ওয়ান অ্যাক্টিভ, কারণ আমরা জানি পসের ক্ষেত্রে বার মানে হচ্ছে ওয়ান, আর দুইয়ের ক্ষেত্রে কি হবে? এ বার প্লাস বি। তাহলে এখানে আমরা সাম পেয়ে গেলাম, ক্যারি পেয়ে গেলাম, A plus B, A plus B bar, A bar plus B, তাই না? আচ্ছা, এগুলো এখন কি ফর্মে আছে? এগুলো কিন্তু পস ফর্মে আছে। তাহলে আমরা কিছুক্ষণ আগে যে একটা ফর্মুলা দেখলাম সেটা আমরা আবার দেখাই দিই, যে যদি কোনো কিছু একটা পস ফর্মে থাকে, এই যে পস ফর্মে থাকে, তাকে যদি আমরা নর গেট দ্বারা ডিজাইন করতে চাই তারপরে কয়টা বার দিতে হয়? দুইটা বার দিতে হয়, তাই না? সে সেটাই করবো আমরা এখন, দুইটা বার দিব এগুলোর উপরে, দুইটা বার দিব। সামের উপরে কয়টা বার দিব? দুইটা বার দিব। কেন দুইটা বার দিলাম সেটা আমি একটু বুঝাই দিই। এই যে আমাদের নর গেট গুলো আছে, তাই না? নর গেট, এটা যদি এ ধরি, এটা ধরি বি ধরি, আর এখানে একটা নর গেট, তাই না? তো নর গেট মানে কি? এ প্লাস বি এর উপরে কি থাকে? বার থাকে। তা নর গেটের টার্মগুলোর মাঝে কি থাকে? শুধুমাত্র যোগ থাকে, তাই না? কিন্তু এখানে একটা কি আছে? গুণ আছে না? এই গুণটাকে আমাদের বিদায় করতে হবে, তার জন্য আমরা দুইটা বার নিছি। তাহলে আমরা যদি বার ভাঙিয়ে দেই, breaking the bar changing the operator, তাই না? এই ফর্মুলা কিন্তু আমরা জানি। তাহলে এই বারটাকে আমরা মাঝখানে এখানে ভাঙিয়ে দিলাম, তাহলে এবারে মাঝখানে গুণ ছিল, এখন কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। আর এই বারটাকে দুই টুকরা করে দিছি না আমরা ভাঙিয়ে, আর উপরে বারটা তো আছেই, এই যে উপরে বারটা দিয়ে দিলাম। তাহলে এটাই হলো আমাদের কি সামের মান, তাই না? তাহলে একইভাবে ক্যারির উপরে আমাদের কয়টা বার দিতে হবে? দুইটা বার দিতে হবে, কারণ এই যে গুণ চিহ্নগুলো আছে এগুলো বিদায় করতে হবে, তাই না? কারণ আমরা জানি যে আমাদের নর গেটে শুধুমাত্র কি থাকে? যোগ থাকে। তাহলে এইখানে আমরা ডিভাইড করব, মানে বারটাকে ভাঙবো, তাই না? এখানেও ভাঙবো। তাহলে বারটাকে আমরা তিন ভাগে ভাগ করে দিই, এটা একটা, এই যে বারটাকে আমরা তিন ভাগে ভাগ করে দিলাম।
তা দেখেন তো এখানে বারটা ভাঙলাম, এখানে আগে কি চিহ্ন ছিল? গুণ ছিল, তাই না? তাহলে এই জায়গায় এখন কি চিহ্ন হয়ে যাবে? যোগ হয়ে যাবে। কারণ ডি মর্গান লতে পড়ছি breaking the bar changing the operator. একইভাবে এখানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন আছে, তাই না? যেহেতু বারটা ভাঙছি তাহলে কি হয়ে যাবে? যোগ চিহ্ন হয়ে যাবে। সরি, এখানে বার, এই যে বারটাকে তিন ভাগে ভাগ করে দিছি, ঠিক আছে? আর উপরে বারটা তো আছে, এই যে দিয়ে দিলাম আমাদের উপরে বার। তাহলে এখন এটা ডিজাইন করার জন্য উপযুক্ত ফর্মুলা হয়ে গেছে, কারণ সবগুলো কি আছে? যোগ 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 আকারে আছে না সব জায়গায়। আর আমরা জানি আমাদের নর গেটে শুধুমাত্র কি লাগে? যোগ লাগে। তাহলে এই যে এটা একটা ফর্মুলা, এটা হচ্ছে সাম, এটা হচ্ছে আমাদের ক্যারি। তো চলুন এখন আমরা এটাকে ডিজাইন করতে ফেলি। তাহলে এখানে আমাদের কি আছে? একটা এ লাগবে, এ বার লাগবে, কিন্তু আমাদের শুধুমাত্র কি ব্যবহার করা যায়? নর গেট ব্যবহার করা যায়। তো আমরা নর গেট দ্বারা যেদিন AND gate design, not gate design করছিলাম সেখানে দেখছিলাম আমরা যদি এ দিই, এটা আমরা যদি শর্ট করে দিই তাহলে ওয়াই ইকুয়াল কি যায়? নর গেটে এ বার যায়, তাই না? এগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করছি। তাহলে আমরা এই যে একটা not gate ব্যবহার করলাম, যেটা বাস্তবে কাজ করবে কিসের মতো? নট গেটের মতো। তাহলে এই যে এই আউটপুটটা কিসের হয়ে গেল? এটা হয়ে গেল এ বারের, তাই না? আচ্ছা, একইভাবে আমরা এখানে যদি বি দিই তাহলে আমাদের এটা হয়ে গেল কিসের? নর গেট ব্যবহার করে আমরা বানাইলাম, এটা হচ্ছে আমাদের বি বার, তাই না? আচ্ছা, তাহলে এখন আমরা সুন্দর করে আমাদের যে লজিক সার্কিটগুলো আছে আউটপুটগুলো সেগুলো ডিজাইন করে ফেলি। কি আছে? এ প্লাস বি তার উপরে বার, মানে এই যে এ বি একটা অর গেট দিলে এ প্লাস বি, আর একটা নর গেট দিলে কি পাবো এখানে? এ প্লাস বি এর উপরে একটা বার পাই গেলাম, তাই না? আচ্ছা আচ্ছা, পরের টার্মে কি আছে? এই যে এই টার্মটা খেয়াল করেন, A bar plus B bar, এই যে এটা bar, A bar B bar, এই যে প্লাস যোগ করলাম, তাই না? তারপর একটা কি দিয়ে দিলাম? নর গেট। তাহলে এখানে কি হবে? A bar plus B bar, আর এই এই নরের জন্য কি উপরে আরেকটা বার হবে, তাই না? এখন এই দুটো টার্মের মাঝে কি যোগ চিহ্ন আছে না? আচ্ছা, যোগ করে দিলাম, এই যে আমরা যোগ করে দিলাম। যোগ করলে কি আমরা এই দুটো টার্মের যোগফল পাবো, আর এই নরের জন্য এদের উপর কি একটা এই ওভারঅল যে বারটা আছে এটা পাওয়া যাবে, তাই না? তাহলে এখানে আমরা যদি আউটপুটটা বসাই দিই এটা হবে কিসের? সামের। একইভাবে ক্যারিতে খেয়াল করে দেখেন, ক্যারিতে কি আছে? এ প্লাস বি এর উপরে বার, এই যে এ এ বি এদের উপরে বার, তারপরে কি আছে? এ প্লাস বি বারের উপরে বার, এই যে এ এই যে বি বার যোগ করলাম, এই যে তাদের উপরে একটা বার দিলাম। এখানে আবার কি আছে? এ বার প্লাস বি বারের উপরে একটা বার, এই যে আরেকটা আছে আমাদের A bar plus B bar, এই যে তাদের উপরে একটা বার, এই তিনটার মাঝখানে কি চিহ্ন আছে? যোগ যোগ যোগ, আর ওভারঅল একটা বার। তাহলে আমরা কি করলাম, এই যে তিনজনকে আগে কি করে দিলাম, যোগ করে দিলাম, তাই না? এই তিনটা কিন্তু আমরা যোগফল পাইলাম। আর এই ওভারঅল একটা কি আছে, বার আছে না যোগফলগুলোর উপরে, তার জন্য এখানে কি দিতে হবে একটা, এই যে নর গেট। তাহলে এখানে আমরা কি পেয়ে গেলাম, ক্যারি। আর আমরা এখানে লিখে দিতে পারি এগুলো কি পেয়েছিলাম, এ প্লাস বি বার, এটা কি পেয়েছিলাম এ প্লাস বি বারের উপরে বার, এটা পেয়েছিলাম কি এ বার প্লাস বি বারের উপরে বার। এই তো হাফ অ্যাডারে মূলত এগুলোই ছিল। আমাদের হাফ অ্যাডারকে এমনি ডিজাইন করা, হাফ অ্যাডারকে বেসিক সার্কিট দ্বারা ডিজাইন করা, হাফ অ্যাডারকে NAND গেট দ্বারা ডিজাইন করা, হাফ অ্যাডারকে নর গেট দ্বারা ডিজাইন করা, এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই লাগবে, কারণ ডুয়েট অ্যাডমিশনে এরকম প্রশ্ন কিন্তু সচরাচর মাঝে মাঝেই দেখা যায়। তো আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আমাদের নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।